ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জান্নাত বলতেছি ভাইয়া।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
কলাপুর।
আচ্ছা, তো জান্নাতের ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে?
বাবা আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনার মা কোথায়?
আম্মু না ভাই।
আচ্ছা, কি করেন আপনি?
আমি বাসায় সেলাই মেশিনে কাজ করি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলা। জান্নাতের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার বাবা কি করে এখন?
বাবা ভাইয়া দিন আনে দিন খাই। বাবা দুই কাজ পায়, হাতের মধ্যে কাজ করে, ওই মাটি টাটি কাটে, ওই কোনো রকম মানুষের মানে যে ধরনের কাজ করে ওই ধরনের কাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা কাজ পায় সেটাই সে কাজই করে, এই তো? আর আপনিও কাজ বাজ করেন, মানে বাবা মেয়ে দুজনই কাজ বাজ করেন। ঠিক আছে। তো আপনার ভাই কি করে? ভাই কি আপনার বড় না ছোট?
ভাই ছোট, পড়াশোনা
আচ্ছা, পড়াশোনা করতেছে। আপনি লেখাপড়া কতদূর করছেন?
ফাইভ তলা করছি।
5 পর্যন্ত লেখাপড়া করছেন। তো জান্নাত এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাসা।
আচ্ছা, তো জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভাইয়া একটু ভালো মনের মানুষের জন্য আসছি, যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নেবো, আমার বিয়ে শাদী করবো, এমন একজন মানুষের জন্য।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করতে আসছেন?
অবশ্যই।
ঠিক আছে। তো জান্নাত, এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা জানে?
জি জানি।
আচ্ছা, জানা আসছেন, ভালো কথা। তো আপনার সাথে যদি এখন কোনো দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে,
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনি বলেন।
ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। বলে দিচ্ছি নাম্বারটা 01806036550, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, আপনি একটু অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া, কোনো সমস্যা হবে না। তবে আমার যে পাশে থাকবো, দায়িত্ব নিবো, তেমন মানুষের জন্য আমার ফোন দেয় যে আমার বিয়ে শাদী করবে, কেননা সবারই ঘরে মা বোন আছে।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।